হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির bolt cutter দেখানোর চেষ্টা করব। এটা আমাদের কাছে আপনারা 12 ইঞ্চি থেকে শুরু করে 48 ইঞ্চি পর্যন্ত পাবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা 36 ইঞ্চি। বিগত সময় আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, ওটা হচ্ছে আপনার 24 ইঞ্চি। 24 ইঞ্চির পর আপনার এটা 36 ইঞ্চি। আপনারা 14 থেকে 16 mm পর্যন্ত যে কোনো রড কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন total কোম্পানি এখানে লেখা আছে, total কোম্পানি 36 ইঞ্চি। এটাতে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার 16 mm পর্যন্ত আপনার যে কোনো রড কাটতে পারবেন। 16 mm, 36 ইঞ্চি লম্বা হচ্ছে 36 ইঞ্চি। সম্পূর্ণ পাওয়ারফুল একটা মেশিন। এই যেভাবে হচ্ছে ওপেন করবেন দাঁত ওপেন হবে, আর এইভাবে হচ্ছে আপনার রড কাটতে হবে। খুবই হেভি একটা মেশিন, ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোটিং করা। এই এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে সিআরবি কোটিং, ঠিক আছে? সিআরবি কোটিং করা, 36 ইঞ্চি খোদাই করে লেখা আছে। সম্পূর্ণ ম্যাটের বডি পাবেন। দাঁত যদি দেখাই যে আপনার বডির উপর দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দাঁত। আর এখানে সম্পূর্ণ রাবার গ্রিপ হ্যান্ডেল পাবেন আপনারা। total কোম্পানি খোদাই করে লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে। এটা আপনারা অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের লোকেশনটা প্রথমে বলে দিই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে। 1 নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ডে 1 নাম্বার গল্লি, 28 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের শপে এসে নিতে পারবেন। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আর অনলাইনে নিলে এটা একটা স্ক্রিনশট তুলে আমাদের imo number, WhatsApp number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। 1 থেকে 2 দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের দোকানে ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, তারপর দোকানে ভিডিও কল দিয়ে দেখে তারপর হচ্ছে কিছু টাকা অগ্রিম দিয়ে আপনি অর্ডার দিতে পারেন। মাল হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা দিবেন, সেই সুযোগ সুবিধা আছে। আর এখান থেকে আপনার নাট বল্টু ঢিলা করে এটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? সিআরবি কোটিং করা। এ হচ্ছে আপনার 36 ইঞ্চি, আমার বডির অর্ধেক, 36 ইঞ্চি, খুবই বড় একটা আপনার হচ্ছে bolt cutter. আর এগুলো কিন্তু আপনার রিটার্ন হয় না, যখনই অর্ডার দিবেন কনফার্ম হয়ে নেবেন আপনার সাইজটা ঠিক আছে কিনা, হ্যাঁ সবকিছু কনফার্ম হয়ে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারেন আপনারা। সম্পূর্ণ ইন্ডাস্ট্রির একটা মেটাল। এটা আমার আরেকটা হচ্ছে আমাদের কাছে ইনকো কোম্পানি হয়, সেম জিনিসই, এনজিয়া ব্র্যান্ড হবে, হার্ডেন হবে, ওয়াটফো হবে। আর কম দামের মধ্যে নিলে আপনার চাইনিজ কোম্পানি হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল নেওয়া ভালো, কারণ হচ্ছে যদি আপনার কম দামে নেন এই দাঁতগুলো হচ্ছে ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়। হ্যাঁ, আপনার সবসময় একটা ব্র্যান্ডের মাল নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে total কোম্পানি ছিল, total কোম্পানি 36 ইঞ্চি। 36 ইঞ্চের দামটা এখনো বলা হয়নি। 36 ইঞ্চি আপনার নিলে দাম পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা ইন্ডাস্ট্রিয়াল দাম। ইন্ডাস্ট্রিয়াল এখানে মডেল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল 3500 টাকা 36 ইঞ্চি। এছাড়া 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি 1850 টাকা। আর এর নিচে যদি আপনার নেন 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি নিলে আপনার দাম পড়বে 1250 টাকা।
48 ইঞ্চি আছে, 48 ইঞ্চির দাম পড়বে 4000 টাকা। ঠিক আছে, আপনার যেটা আর যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।